থেকে বাঁচা বলেন গুনা থেকে কি করা গুনা থেকে কে কতটুকু বাঁচতে পারবে যার খুলে যায় আখরাতের ভয় যে পরিমাণ আছে চুরি থেকে কে কতটুকু বাঁচতে পারবে ডাকাতি থেকে কে কতটুকু বাঁচতে পারবে রাষ্ট্রীয় সম্পদ আত্মসাত করা এটা শুধু চুরি নয় এটা শুধু ডাকাতি নয় এটা আঠারো কোটি মানুষকে খুন করা আঠারো কোটি মানুষকে কি করা খুন করা আঠারো কোটি মানুষকে খুন করা আর প্রত্যেকেরই একই চিন্তা আমেরিকার কে পর্যন্ত বাংলাদেশে বাড়ি করছে কেনাডার কে পর্যন্ত বাংলাদেশে বাড়ি করছে আমরা কেন এই প্রবণতা শুধু শুধু এক প্রবণতা শুধু এক প্রবণতা বাস্তব না বাস্তব শুধু কি এক প্রবণতা শুধু একটাই আর একটা মানুষের কতটা বাড়ি লাগে কত একটা ক ঠিক এটা মানুষের কতটা বাড়ি লাগে কমাতদারুল আখিরা উমাল hayatুদ দুনিয়া ইল্লা লাহুম ওয়া লা'ব ওয়ান্না আদ দারাল আখিরা তাহিল হাইওয়ান প্রকৃত জীবন কোনটা আসল জীবন কোনটা না শুরু হবে তার শেষ শুধু মধ্যখানে কবরের সামান্য জীবন কিছুটা স্থিতিশীল এটাও চলছে জান্নাতীরা এখানে ঘুমে আছে জান্নাতীরা এখানে কি এখানে কিন্তু বাকিদের ঘুম নাই বাকিদের ঘুম শেষ বলেন বাকিদের ঘুম কি এই জন্য আখরাতকে মনে করা বলেন আখরাত কি করা কতবার মনে করা আখরাত আচ্ছা আখেরাত আমার এই কতক্ষণ ভুলে আছে এই জন্য আজদা আলি দুনিয়া ইন্নত দুনিয়া মুদবের ও ইন্নল আখরাতা মোকবেলা ও ইন্নত ইন্নত দুনিয়া ইন্ন আর দুনিয়া মুদবের দুনিয়া শুধু যায় শুধু যায় ও ইন্নল আখরাতা মোকবেলা আখরাত শুধু আছে শুধু আছে আখরাত কি আখরাত সামনের দিক থেকে আপনার দিকে আসছে আর দুনিয়া আপনার থেকে পেছনে চলে যাচ্ছে যেটা চলে যাচ্ছে আপনি সেটার পিছনে ছুটছেন যেটা চলে যাচ্ছে আমি ছুটছি কার পিছনে সেটার পেছনে আর যেটা চলে আসতেছে তো ওটা আমি কবে পাবো এটা আমাকে কবে পাবে এটা আমাকে পাবে না পাবে না আর ওটা কি খুললে ওয়া হেদা তিন মিনি হুম বলেন দুনিয়া শুধুই যায় আখরাত শুধুই আছে আর দুনিয়ারও কিছু মানুষ আছে আখরাতেরও কিছু মানুষ আছে দুনিয়ারও কিছু সন্তান আছে আগরাতেরও কিছু সন্তান আছে থাকুন মিন অবনয় লাখ রাহ পলায় ত কুনুমিন অবনয় দুনিয়া তুমি কোনটা হবা দেখো তুমি কি তুমি কোনটা হবা দুনিয়ারও কিছু তালাশ করনেওয়ালা আছে আখরাতেরও কিছু কি হালাল পদ্ধতিতে দুনিয়া তালাশ করা যেই দুনিয়া তালাশ করতে গিয়ে নামাজ রোজা ছুটবে না ফরাজ ওয়াজিব সুন্নত ছুটে না যেই দুনিয়া তালাশ করতে গিয়ে ফরাজ ওয়াজিব সুন্নত ছুটে না এই দুনিয়া দুনিয়া না এটা আখরাতের অংশ এটা আখরাতের কি অংশ বলকে সাহাবি রসুল গত সময় মনে বলছিলাম মনে গত সময় বলছিলাম সাহাবি বাজারে গেছেন বাজারে বাজারে গিয়া দু চার টাকার শাক কিনছেন শাক এবার শাক কিনে এবার আরেক জায়গায় বসে গেছেন বিক্রয়ের জন্য অন্য সহাবের হরাম আপনি শাক বিক্রি করতেছেন না আমি যদি এখানে কয়েক লেবু বেছি আপনার কাছে কেমন লাগব লেবু বেচতেছেন কি কথা আসল জন্য আপনি শাক বিক্রি করতেছেন বলে হ্যাঁ রশুলের ওই হাদিস আমার মনে হয়েছে আর তাজ রুল মাল আম্বিয়া এবার সিদ্ধি ছোটবাদী ব্যবসায়ী নবীদের সাথে তার হাসি এই হাদিস আমাকে উৎসাহ জুগিয়েছে আমি এই শাক চার টাকা দিয়ে কিনছি পাঁচ টাকা বিক্রি করে দিই ভাই কে আছেন শাক নেবেন জি কত জি আমি চার টাকা দিয়ে কিনছি পাঁচ টাকা বিক্রি কি হয়ে গেছে শুধু ব্যবসা হয়ে গেছে রাসুলের এক হাদিসের উপরে একই এবং রাসুলের এক হাদিসের উপরে আমল করার জন্য উনি কি করলেন ব্যবসায়ী হয়ে গেলেন তাহলে ব্যবসায়ীর জন্য কি পরিমাণ সুসংবাদ হয়ে গেছে কোন ব্যবসায়ীর জন্য হ্যাঁ সততার ব্যবসা কারে কর নামাজ ছাড়া যে ব্যবসা জীবনে কোনোদিন তো সততার ব্যবসা নয় মনে হয় বুঝেন না কথা

সাহাবিক বাজারেও যেতেন আঘ্রাতের জন্য শুন হ্যাঁ তাহলে বাজারে গেছেন কি লিকা হাজত আবদুল্লাহ রম আমার রদিয়ালা তুমি প্রতিদিন বাজারে যেতেন প্রতিদিন বাজারে গিয়ে কি করতেন কিছুই করতেন না কিনতেন না বেশতেন না যেতেন আর চলে আসতেন তো সাথে জিজ্ঞেস করলেন হাজত আপনি বাজারে যান কিছু কেন না কিছু বেচেন না কেন বাজারে যান বলে সুর বলেছেন বাজারে গিয়ে যে এই দুয়াটা পড়বে الله ثلاثة كده لا آه. لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد بيدك الخير وهو على كل شيء قدير شد يدك شد يحيي ويعييه وهو حي لا يموت وهو على كل شيء قدير বলে এই দুহাটা আমি বাজারে গিয়ে পড়ার জন্য যাই শো বলে চাবা বাজারে গেছে কি লেগা কেন আখরাতে নেকি অজ্জনের জন্য জীবনের প্রতিটা দিনকে জীবনের শেষ দিন মনে কর জীবনের শেষ দিন মনে কর প্রতিটা নামাজকে জীবনের শেষ নামাজ মনে কর আমি একবার হোজত নানানো পুরীর আমি তুলা

শুধু একজন রুমে আছে কথা বলতেন না চুপ থাকতেন ওনাদের চুপ থাকাই ছিল হেদায়তের জরিয়া চুপ থাকাই ছিল কি হেদায়তের জরিয়া এনাদের চোখের দেখাও ছিল হেদায়তের জন্য আল্লাহ হজুরের কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন তাইলে হাজর নান কি বলছেন নামাজ শুনতে হবে কি দিয়া নামাজের মধ্যে প্রতি নামাজের মধ্যে যদি কেউ মনে করে এটা আমার শেষ নামাজ এটা আমার কি জীবনের শেষ নামাজ আছে তাইলেই তো নামাজ সুন্দর হ্যাঁ ঘর থেকে বের হওয়ার সময় ঘর থেকে বের হওয়ার সময় যখন এই দু তবু ফেরেশতা শয়তান সঙ্গে সঙ্গে মাটি তুলে নিজের ললাটে মারে আর কি বলে হায় শেষ করে দিলি আমি তো তোর কিছুই